এবার দেখো আমি প্যানে তেল দিলাম, তেল দিয়ে আমি পাঁচফোড়ন দেব। পাঁচফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দেবো। আলু একটু, এই যে আলু আর ঝিঙে এটা দিয়ে দেবো। এবার আলুগুলো দিয়ে দেবো। আমি পোস্ত বেটে আসি, এটা ভাজা হোক, তারপর ফিরে আসছি। এবার আমি পোস্তটা দিয়ে দেবো। এই যে পোস্ত বাটা, পোস্ত আর কাঁচা লঙ্কা। এবার পোস্ত বাটাটা দিয়ে দিলাম। এবার এটা ধোয়া জলটা দিয়ে দেবো। একটু লবণ দেবো, সামান্য লবণ একটু দিয়েছি। একটু চিনি দেবো। এবার এটা পোস্তটা দিয়ে দিই। এবার এটা দিয়ে দিলাম। আবার এটা হোক, ফিরে আসবো। এবার আমি পোস্তটা দিয়ে দেবো। এই যে পোস্ত বাটা, পোস্ত আর কাঁচা লঙ্কা। এবার পোস্ত বাটাটা দিয়ে দিলাম। এবার এটা ধোয়া জলটা দিয়ে দেবো। একটু লবণ দেবো, সামান্য লবণ একটু দিয়েছি।
একটু চিনি দেবো। এবার এটা পোস্তটা দিয়ে দিই। এবার এটা দিয়ে দিলাম। আবার এটা হোক, ফিরে আসবো। এবার আমার পোস্ত তরকারিটা হয়ে গেছে, এটা নাড়া দেবো পরে।
চিনি দেবো না ওখানে?
এবার আমার হয়ে গেছে। এটা ঝিঙে আলুটাই বেশি হলো, পোস্ত দিয়েছি, লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা, পাঁচফোড়ন দিয়ে তরকারিটা হয়েছে। খুব সুন্দর খেতে হয়। আলুটা একটু ভেজে নিতে হয়েছে, কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। এবার আমার রান্নাটা হয়ে গেল। যে বন্ধুরা, আলু পোস্ত তরকারি। আলু পোস্ত দিয়ে অনেক কিছুই হয়, আমি তোমাদের এইটা করে দেখালাম। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। নতুন বন্ধু পুরনো বন্ধু দেখবেন। এই আমার পোস্ত তরকারি রেডি। এই যে দেখো, অসাধারণ হয় খেতে। তোমাদের ভালো লাগলে তোমরাও রান্না করে খেও। তো বন্ধুরা, আমাদের বাড়ি ভাত হয়েছে। এই দেখো ভাত, এই দেখো ডাল, দেখো শাক ভাজা, পটল ভাজা, আর এই হলো পোস্ত তরকারি। এখন আমি খেতে বসবো। ও এই যে উচ্ছে ভাজা আমি খাবো। এই আমারও শাক ভাজা আর পটল ভাজা আর এই উচ্ছে ভাজা। এখন আমি খেতে বসেছি।